আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বললেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহু আকবার। তোমরা যদি এই দুনিয়ার মধ্যে আমি যতগুলো নিয়ামত দান করেছি তোমরা যদি গণনা করতে শুরু করো, আমার নিয়ামত সমূহকে গণনা করে শেষ করতে পারবে না। আমি এতগুলো নিয়ামত আমি তোমাদেরকে দান করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এতগুলো নিয়ামত দান করেছেন, সেই নিয়ামতগুলো যদি একটা একটা করে গণনা করতে শুরু করা হয় কখনো শেষ করতে পারবেন না। এতগুলো নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছে। বলে সুবহানাল্লাহ। কেউ আওয়াজ করবেন না। এখানে যদি আপনি আওয়াজ করেন তাহলে ঠিক থাকবে না, এখানে বায়ান করা খুব অসুবিধা হয়ে যাবে। অতএব কেউ আওয়াজ, বাচ্চারা কেউ আওয়াজ করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়া লাগিয়ে খুব সুন্দর করে বান্দাকে বলছে, আলাম নাজআলিল আরদা মিহাদান ওয়াল জিবালা আওতাদা। আল্লাহু আকবার। আমি কি জমিনকে সৃষ্টি করিনি? অর্থাৎ আমি এই জমিনকে সৃষ্টি করেছি, আর এই জমিনকে সৃষ্টি করেছি পানির উপরে। এই জমিন যখন পানির উপরে ছিল, এই জমিনটি থরথর থরথর করে কাঁপতেছিল, স্থির ছিল না, নড়াচড়া করেছিল এই জমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ভাবলেন, এই জমিন যদি স্থির না থাকে, নড়াচড়া করে, তাহলে আমার বান্দারা দুনিয়াতে যাওয়ার পরে তারা সঠিকভাবে চলাফেরা করতে পারবে না, তাদের অসুবিধা হবে। বলেন, একটি নৌকা যখন পানির উপরে থাকে, সেই নৌকাটা কি স্থির থাকে? স্থির থাকে না, নড়াচড়া। কি বলেন, ঠিক কি না? নড়াচড়া করে। ঠিক তেমনই আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনকে যখন সৃষ্টি করেছিলেন, এই দুনিয়ার জমিনটা নড়াচড়া করছিল, থর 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 করে কাঁপতেছিল। তাফসীরের মধ্যে এসেছে এই দুনিয়ার জমিনটা স্থির ছিল না, নড়াচড়া করেছিল, থর থর করে কাঁপতেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ভাবলেন, এই দুনিয়ার জমিন যদি স্থির না থাকে, নড়াচড়া করে, তাহলে আমার বান্দারা তারা দুনিয়াতে আসার পরে তারা সঠিকভাবে চলাফেরা করতে পারবে না, তাদের অসুবিধা হবে। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন? ওয়াল জিবালা আওতাদা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কি করলেন? বড় বড় পাহাড় সৃষ্টি করে দিলেন, বড় বড় পাহাড় চাপিয়ে দিলেন জমিনের উপরে, এই জমিনটা স্থির করে দিলেন যেন এই জমিনটা আর নড়াচড়া না করে, আর যেন কাঁপা ভাব না থাকে। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় পাহাড় চাপিয়ে দিয়ে দুনিয়ার জমিনটাকে স্থির করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। এই যে দেখছেন বড় বড় পাহাড় জায়গা জায়গাতে দুনিয়াতে বড় বড় পাহাড় দিয়েছে, এর উদ্দেশ্য হলো এই দুনিয়ার জমিনটাকে স্থির করা, যাতে করে নড়াচড়া করতে না পারে।
এগুলো সবকিছু হচ্ছে বান্দার জন্য। ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা, এবং আমি তোমাকে, আমি মানুষ জাতিকে তোমাদেরকে জোড়া জোড়া করে সৃষ্টি করেছি। দুনিয়ার প্রত্যেকটি জীবজন্তু প্রাণী জোড়া জোড়া আছে না নাই? একজন পুরুষ একজন মেয়ে, স্ত্রীর জন্য স্বামী দরকার, স্বামীর জন্য স্ত্রী দরকার, আমি দান করেছি। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাতের মধ্যে ছিলেন, তিনি ভাবছিলেন আমার সঙ্গে যদি একটি সঙ্গী থাকতো তাহলে আমার সময়টা পার হয়ে যেত, আমার মনে বাসনা পার হয়ে যেত। তিনি এই কথা ভাবছিলেন। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার মনের কথা বুঝতে পেরে আল্লাহ তাআলা কি করলেন, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মনের কথা বুঝতে পেরে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে দিলেন। আল্লাহ তাআলা বলছেন খালাকনাকুম আজওয়াজা, আমি মানুষ জাতিকে জোড়া জোড়া করে সৃষ্টি করেছি। একজন পুরুষের জন্য স্ত্রী দরকার, আমি তাও দান করেছি। স্ত্রীর জন্য পুরুষ দরকার, আমি তাও দান করেছি। তারপরে আল্লাহ পাক বলছেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। আল্লাহু আকবার। এই যে মানুষের চোখে ঘুম, এই যে মানুষের চোখে ঘুম দেখতে পাচ্ছেন, এটা একটা নিয়ামত, এটি হলো একটি নিয়ামত। মানুষের চোখে ঘুম দিয়েছেন এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য ঘুম দিয়েছেন। তাফসীরের মধ্যে এসেছে মানুষ সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত যখন কাজ করবে তার শরীরে ক্লান্ত হয়ে যাবে। সেই ক্লান্তটা দূর করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের চোখে ঘুম দান করলেন। বলেন সুবহানাল্লাহ। একজন মানুষ যখন এক ঘন্টা কাজ করে তারপর তো তার শরীরটা ক্লান্ত হয়ে যায়, ঠিক কিনা? তো সারাদিন যখন সে ব্যক্তি কাজ করবে, কাম করবে, তাহলে তার শরীরটা ক্লান্ত হয়ে যাবে। সেই ক্লান্তকে দূর করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন, মানুষের চোখে ঘুম দান করলেন। ঘুমটি হচ্ছে নিয়ামত। বলেন সুবহানাল্লাহ। দেখবেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করার পরে বা এক ঘন্টা দু ঘন্টা কাজ করার পরে আপনি যখন কিছুক্ষণ আরাম করবেন বা ঘুমাবেন, দেখবেন আপনার শরীর থেকে সমস্ত ক্লান্ত দূর হয়ে গেছে, ঠিক কিনা? কিনা কিনা। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা। আল্লাহ তাআলা বলছেন এই দুনিয়ার ঝকঝকে আলোতে মানুষের চলাফেরা, রাস্তাঘাটের আওয়াজ, সবকিছুর আওয়াজ, পাখির কিচিরমিচিরে এই দুনিয়ার ঝকঝকে আলোতে মানুষের ঠিকমতো ঘুম হবে না, মানুষের আরাম হবে না, ক্লান্ত দূর করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সেজন্য কি করলেন, এই দুনিয়ার আলো ঝকঝকে আলোটাকে একটি চাদর দিয়ে ঢেকে দিলেন এবং রাত সৃষ্টি করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দেখলেন যে দুনিয়ার ঝকঝকে আলো আর পাখির কিচিরমিচির, মানুষের যাতায়াত, রাস্তাঘাটের আওয়াজ, যানবাহনের আওয়াজ, এতে মানুষের ঘুম ঠিক মতো হবে না। সেজন্য কি করলেন? রাত সৃষ্টি করে দিলেন, যাতে করে মানুষ সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কাজ করার পরে তার শরীর যত ক্লান্ত হবে, রাত্রিবেলা যখন আরাম করবে, আবার সকালবেলা যখন সে ঘুম থেকে জাগ্রত হবে, তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করার ক্ষমতা তার শরীরের মধ্যে চলে আসে, ঠিক কিনা বলেন? সেজন্য আল্লাহ কি করলেন? এই রাতকে সৃষ্টি করে দিলেন। ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। আল্লাহ তাআলা বললেন, আমি দিনকে সৃষ্টি করেছি কামাই করার জন্য। কি করার জন্য? কামাই করার জন্য, রুজি রোজগার করার জন্য। এই দিনকে যে সৃষ্টি করেছি, তোমরা সকাল থেকে নিয়ে তোমরা চলে যাও সকালে উঠে রুজি রোজগার তালাশ করার জন্য, কামাই করার জন্য। এই দিনকে এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কিন্তু আজকে আমরা তালাশ তো করি, আমরা রুজি তালাশ তো করি, কামাই তো করি, কিন্তু কি করে সেই কামাইটা কখনো হালাল হয়ে যায়, কখনো হারাম হয়ে যায়। আমরা আজকে দুনিয়াতে চলাফেরা করছি, অনেকের মধ্যে হারাম আছে, আছে না নাই? কোন না কোন একটা ভিতরে তার হারাম ঢুকে আছে, তার রোজগারের ভিতরে, আমরা খেয়াল করি না সেটা। তো যাই হোক, এখানে আল্লাহ তাআলা কি বলছেন? ওয়াজআলনা আন-নাহারা মাআশা, আমি এই দিনকে সৃষ্টি করেছি রুজি রোজগার করার জন্য, কামাই করার জন্য। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত দান করেছেন, অনেকগুলো নিয়ামত দান করেছেন। সেই নিয়ামতগুলো যেন আমরা গণনা করতে শুরু করি, সবগুলো শেষ করতে পারবো না, এতগুলো নিয়ামত দান করেছেন। যে আল্লাহ পাক রব্বুল আলামিন এতগুলো নিয়ামত দান করলেন, এতগুলো নিয়ামত দান করলেন, তার একটি উদ্দেশ্য আছে না নাই? একটি উদ্দেশ্য আছে। এই সমস্ত যতগুলো নিয়ামত সেগুলো হচ্ছে বান্দার জন্য, আর উদ্দেশ্য হলো বান্দারা আমার এই সমস্ত নিয়ামতগুলোকে উপভোগ করবে আর আমার ইবাদত করবে, আমার গোলামি করবে, আমার দাসত্ব করবে। কিন্তু মানুষ আজকে দুনিয়াতে আসার পরে তিনার সে 24টা ঘন্টাকে কিছুক্ষণ সময় বিবি বাচ্চার জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য, কিছুক্ষণ সময় বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য, কিছুক্ষণ সময় আমরা চাকরি বাকরি করার জন্য, কিছুক্ষণ সময় খাওয়া দাওয়া ঘুমানো, সব কিছু আমরা 24 ঘন্টাকে আমরা কি করেছি? সব জায়গায় লাগিয়ে দিয়েছি। কিন্তু যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য আমরা কতটুকু সময় বের করেছি? আজকে আমরা আল্লাহ তাআলাকে ভুলে গেছি, এই দুনিয়ার মহব্বতে পড়ে এই দুনিয়াকে ভালোবেসে ফেলেছি, এই দুনিয়াকে মহব্বতে পড়ে সবকিছু আল্লাহকে ভুলে গেছি, আল্লাহ তাআলা রাসূলের সুন্নাতকে ভুলে গেছি।
সব সময় দুনিয়া দুনিয়া দুনিয়া, যে একটি গাড়ি আছে আরেকটি গাড়ি করতে হবে, আমার সাইকেল আছে মোটর সাইকেল নিতে হবে, একটি বিল্ডিং আছে আরেকটি বিল্ডিং করতে হবে, একতলা আছে দোতলা করতে হবে। এই জন্য কম্পিটিশন, কম্পিটিশন আমার কি করে বাড়বে সেই চিন্তা সব সময় মনের মধ্যে, যে আরেকটা ব্যবসা আছে আরেকটা ব্যবসা কিভাবে বাড়বে, এই সমস্ত চিন্তা। কিন্তু যে তাহাজ্জুদ পড়ছে আমি তাহাজ্জুদ পড়বো এই চিন্তা নাই, সবসময় দুনিয়া দুনিয়ায় ব্যস্ত, আমরা দুনিয়া পরে পিছনে ছুটছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বললেন,
ওয়া আসারুল হায়াতাদ দুনিয়া ওয়া আসারুল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া।
আল্লাহু আকবার। যে ব্যক্তি এই দুনিয়ার জিন্দেগিকে প্রাধান্য দিবে, এই দুনিয়াকে ভালোবাসবে, এই দুনিয়াকে মহব্বতে পড়ে আল্লাহকে ভুলে যাবে, আল্লাহ রাসূলকে ভুলে যাবে, যে ব্যক্তি এই দুনিয়া মহব্বতে পড়ে সমস্ত বিধানকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে, যে ব্যক্তি এই দুনিয়াকে মহব্বত করবে, আল্লাহ তাআলা যে বিধানগুলো আছে সেই বিধানের উপরে আমল করবে না, রাসূলের সুন্নাতকে নিজের জীবনে বাস্তবায়িত করবে না, যে ব্যক্তি দুনিয়ার পিছনে ছুটবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন
ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া,
তার ঠিকানা হলো জাহান্নাম। যে ব্যক্তি দুনিয়া মহব্বতে পড়ে আল্লাহকে ভুলে যাবে, আল্লাহ রাসূলকে ভুলে যাবে, এই দুনিয়ার জিন্দেগিটাকে প্রাধান্য দেবে, তার ঠিকানা হলো কি? জাহান্নাম। তারপরে আয়াতে আল্লাহ তাআলা বলছেন,
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহু আকবার।
আর যে ব্যক্তির অন্তর চেয়েছিল গুনাহের মধ্যে লিপ্ত হতে, জিনাকারের মধ্যে লিপ্ত হতে, ব্যভিচারের মধ্যে লিপ্ত হতে, সুদ খেতে, হারাম খেতে, মদ খেতে, পাড়া সঙ্গে ক্ষমতা দাপট দেখিয়ে তার সঙ্গে অত্যাচার করতে, এতিমের মাল খেতে, পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করতে, এই সমস্ত খারাপ বর্জন তার মধ্যে, খারাপ কাজ মনের মধ্যে এসেছিল, কিন্তু সে ব্যক্তি এই সমস্ত খারাপ কাজগুলোকে বর্জন করে দিয়ে ছেড়ে দিয়ে এক আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমকে মেনে চলেছে আর রাসূলের সুন্নাতকে নিজের জীবনে বাস্তবায়িত করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন,
ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া,
তার ঠিকানা হলো জান্নাত। সুবহানাল্লাহ। যে ব্যক্তি তার অন্তর চেয়েছিল গুনাহের কাজ করতে, অন্তরটা চেয়েছিল খারাপ কাজের মধ্যে লিপ্ত হতে, কিন্তু সে ব্যক্তি ওই সমস্ত কাজগুলোকে ফেলে দিয়েছে, বর্জন করে দিয়ে এক আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমকে মেনে চলেছে এবং রাসূলের সুন্নাতকে নিজের জীবনে বাস্তবায়িত করেছে, তার ঠিকানা হলো জান্নাত। আপনারা জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন? বলেন, সকলের ইচ্ছা জান্নাতে যাব।
ইচ্ছা করলে তো হবে না, জান্নাতে যাওয়ার জন্য সে সমস্ত কাজ করতে হবে। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত বিধানগুলো দিয়েছেন, যে সমস্ত কাজগুলো করতে বলেছেন, সেগুলো করতে হবে। আর যেগুলোকে নিষেধ করেছেন, সেগুলোতে আমাদেরকে দূরে থাকতে হবে।